সবাইকে শুভ সকাল। আমার আর একটি রেসিপি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটি করব সেটি অত্যন্ত সহজ সরল আর খুবই অল্প সময়ের মধ্যে তোমরা করে নিতে পারবে। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এবার রান্নাটা করা যাক। তো আমি এখানে সব কিছু অ্যারেঞ্জমেন্ট নিয়ে বসে গেছি। আর দেখো আজকে আমি যেটা তৈরি করব সেটা হচ্ছে কাঁচা লঙ্কার আচার। আর এই শীতের সময় কাঁচা লঙ্কা তো অনেক পাওয়া যায় বাজারে, আর শীতের সময় হলো আচার করার সময়। তো আমরা বিভিন্ন ধরনের আচার করে থাকি, তো কাঁচা লঙ্কার আচার করে রাখলেও কিন্তু খুব ভালো লাগে। আর এই আচারটা জানো তো মানে বহুদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। আজকের যে প্রসেসে আমি তোমাদের দেখাচ্ছি এই প্রসেসটা যদি তোমরা করো তাহলে বহুদিন পর্যন্ত তোমরা আচারটা সংরক্ষণ করে রাখতে পারবে। তার জন্য এখানে আমি কিছু নিয়ে নিয়েছি কাঁচা মানে লঙ্কা, আর লঙ্কাগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর ধোয়ার পরে ভালোভাবে মুছে নিতে হবে। এইভাবে শুকনো তাওয়েলে ভালোভাবে ঘষে ঘষে একটু মুছে শুকনো করে নিচ্ছি, যাতে কোনো রকম জল না থাকে। জল থাকলে আবার সংরক্ষণ করা যাবে না তো। তো দেখো খুব সুন্দরভাবে পরিষ্কার করাও হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এবার বোটাগুলো আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। বোটাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে এবার অর্ধেক করে কেটে নিচ্ছি। জানো তো, যদি গোটা লঙ্কার আচার করা যায় তাহলে মশলা ঢুকতে দেরি হবে, আর যদি এই অর্ধেক করা যায় না তো খুব সহজেই মশলাটা ঢুকে যাবে আর 2 দিন পরেই কিন্তু খাওয়া যাবে। কারণ মশলা ভিতরে ঢুকলে লঙ্কা খুব সহজেই কিন্তু সফট হয়ে যায়। আর দেখো সবগুলো এইভাবে কিন্তু আমি কেটে নেব। আর কাটার পরে যেখানে আমি রান্না করছিলাম সেখানে তো রোদ ছিল, দেখতেই তো পেয়েছো তোমরা। তো সেই রোদ্রে আমি একটু এই থালাটা রেখে দিয়েছি, যাতে লঙ্কার গায়ে যদি কোনো রকম মানে ইয়ে থাকে, জল থাকে, তো সেটাও শুকিয়ে যাবে। এবার আমি উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ধরাতে কতক্ষণ সময় লাগবে জানি না, তো উনুনটা ধরাতে যতক্ষণ সময় লাগবে আর কি, ততক্ষণে লঙ্কাটার গায়ে জল থাকলে সেগুলো কিন্তু শুকিয়ে যাবে, ভালোই হবে। এবার দেখো কিছু শুকনো মানে আমাকে গুঁড়ো মশলা করতে হবে, তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা ধনে, জিরা আর গোলমরিচ। আর উনুনটাও ধরে নিয়েছিল, তো একটা প্যান বসিয়ে দিয়েছি আর এটাতে দিয়ে দিলাম জিরা, গোলমরিচ আর ধনে। আর কিছুটা নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন আর লাল সর্ষে। এখানে হলুদ সর্ষেও দেওয়া যেত, তো আমার কাছে সেই মুহূর্তে হলুদ সর্ষে ছিল না, তো আমি লালটা দিয়ে কাজটা চালিয়ে নিয়েছি। তোমরা দুই রকম দিলেও পারবে। তো দেখো এটা কিন্তু আমি একেবারে লো ফ্লেমে ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব বেশি ফ্লেমে যদি ভাজতে যাই তাহলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। তো কালারটাও ঠিক থাকবে আর ভাজাও হয়ে যাবে। এইভাবে একটু আন্দাজ করে ভেজে নিতে হবে। ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে মানে হামাল দাস্তায় একটু কুটে নেব।
তো এটা কুটার জন্য হামাল দাস্তাটাও নিয়ে এসেছি। তো এবার আমি এটা কুটে নিচ্ছি। চলো, তোমরা এটা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করলেও পারো, কিন্তু গ্রাইন্ড করলে কি হবে, এটা খুবই সরু হয়ে যাবে। আর এটা একটু দানা দানা থাকলে খুব ভালো হয়, যখন আচারগুলো খাবে না ভাত দিয়ে আর কি, তো দানাগুলো যদি মুখে পড়ে তো খুব সুন্দর লাগে খেতে। যত রকম আচার করো আর কি, তার মধ্যে সবচাইতে সহজ আচার হচ্ছে মনে হয় এই লঙ্কার আচার। আর এই আচারের কোনো সিজন থাকে না, যখন কাঁচা লঙ্কা পাবে ঝট করে তখনই করে নিতে পারবে। গুঁড়ো করা হয়ে গেছে, আর তোমাদের একটু দেখিয়ে দিই যে কেমন হয়েছে গুঁড়োটা। এই যে দেখো, একেবারে মোটা মোটা, খুব বেশি সরুও নয়, খুব বেশি মোটাও নয়, একটু মাঝারি। দানাগুলো যখন খাওয়ার সময় মুখে পড়বে ভালো লাগবে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এটাতে সর্ষের তেল গরম করে নেব। তেল একেবারে গরম হয়ে গেছে। আমি এখানে গুড় দিচ্ছি। সাধারণত কেউ গুড় দেয় না, কিন্তু এটা ঝাল ছিল আমার লঙ্কাটা, তো টক মিষ্টি ঝাল লাগবে, খেতে খুব ভালো লাগবে। তো গুড়টা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এখানে জলের কোনো কারবার থাকছে না। জল থাকলে তো আবার সংরক্ষণ করা যাবে না। তেলের সঙ্গে গুড় খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। তো এবার আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। এবার কেটে রাখা লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা সবগুলো লঙ্কা এইভাবে দেওয়ার পরে আমি তেলের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। তারপরে একে একে সব মশলাগুলো দেব। তো আগে আমি মিক্স করি এটা তেলের সঙ্গে খুব ভালো করে। তেলটা খুব সুন্দর করে লঙ্কার গায়ে এভাবে লাগিয়ে দিতে হবে।
ভালোভাবে মিক্স করলে কি হয়? গায়ের সঙ্গে লেগে গেলে?
গায়ের সঙ্গে এই যে লেগে লেগে থাকবে। এরপরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার যে গুঁড়ো মশলাটা করেছিলাম সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা যেহেতু লঙ্কারই আচার, তার এক্সট্রা লঙ্কা দেওয়ার কোনো দরকার নেই। কালারের জন্য শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। এবার সব শেষে দিয়ে দিব পাতি লেবুর রস। এই রসটা দিলে টকটা হবে আর দীর্ঘদিন সংরক্ষণ করাও যাবে। তোমরা পারলে ভিনিগারও দিতে পারো, আর ভিনিগার না দিলে লেবু দিয়ে দিবে, এভাবে লেবু দিলেও থাকবে।
আচার তৈরি করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এই আচারকে তোমরা কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কৌটোর মধ্যে ভরে সংরক্ষণ করতে পারো। আর এই আচার দীর্ঘদিন ধরে সংরক্ষণ করা যায়, কোনো রকমভাবে খারাপ হয় না। তো এখানে আচার তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে সঙ্গে সঙ্গেই কিন্তু এই কাঁচের বয়ামে ভরে দিচ্ছি। আর এইভাবে ভরে 2-3 দিন পরে একটু চামচ দিয়ে যদি নেড়ে চেড়ে উল্টা পাল্টা করে দেওয়া যায় তাহলে কিন্তু খাওয়া যাবে। আমি তো এখানে কাঁচের বয়ামে রেখে সংরক্ষণ করলাম। তোমাদের কাছে যদি কাঁচের বয়াম না থাকে তাহলে তোমরা বাটিতেও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। সেখান থেকে চামচে উল্টে পাল্টে তোমরা নরম করে নিতে পারো, কারণ 2-3 দিনের মধ্যে এটা নরম হয়ে যাবে। আর নরম হলে কিন্তু ভাত বা রুটির সঙ্গে খেতে খুবই সুন্দর লাগবে। তো আজকের রেসিপি ব্লগ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট রেসিপি ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।